প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশিকুর রহমান সাগর, সবাইকে স্বাগতম ebd। আমি hsc ICT তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ Number System এর কনভারসেশনগুলো করছিলাম। কনভারসেশনের মধ্যে ইতিমধ্যে আমাদের নয়টি কনভারসেশন কমপ্লিট হয়েছে। ইতিমধ্যে আমরা যে কনভারসেশনগুলো করেছি সেগুলোর মধ্যে আশা করি তোমাদের সবগুলো ক্লাসই ভালো লেগেছে, এবং যদি কারো ক্লাসটি না করা হয়ে থাকে তাহলে পূর্বের প্লেলিস্টে যে ক্লাসগুলো আছে সেগুলো করবা। তো আজকে আমি Number System বা সংখ্যা পদ্ধতি কনভারসেশনের তিনটি রূপান্তর নিয়ে আলোচনা করব, যে তিনটি রূপান্তর সৃজনশীলে বেশি আসে এবং বাকি রূপান্তরগুলোর চেয়ে এই রূপান্তর পদ্ধতিটা তুলনামূলকভাবে কঠিন। ঠিক আছে, কঠিন মানে খুব কঠিন না, এক্স্যাক্টলি বাকিদের চেয়ে তুলনামূলকভাবে কঠিন। তো এর আগের রূপান্তর পদ্ধতিগুলোতে আমরা আলোচনা করেছিলাম binary to decimal, octal to decimal, hexadecimal to decimal. এবার আমরা ঠিক রিভার্স প্রসেসে যাচ্ছি, মানে ঠিক বিপরীত প্রক্রিয়া। হ্যাঁ, অর্থাৎ আমাদের সংখ্যা পদ্ধতি থেকে, অর্থাৎ ডেসিমাল থেকে আমরা এবার অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। সেটা যদি বেস বা ভিত্তি পাঁচ বা সাত হয় তার ক্ষেত্রেও একই নিয়মই প্রযোজ্য হবে। এখানে তিনটি নিয়ম দেখতে পাচ্ছি, কিন্তু রূপান্তর পদ্ধতির পদ্ধতি মানে তিনটি দেখতে পাচ্ছি, কিন্তু নিয়ম কিন্তু একই হবে। ঠিক আছে, তিনটি পদ্ধতির জন্য নিয়ম একটি হবে। তো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এখানে আমরা পূর্ব থেকেই জানি যে যার নাম হচ্ছে ডেসিমাল, ডেসিমালকে আমরা কি বলতে পারি? ডেসিমালকে দশমিক সংখ্যা পদ্ধতি বলতে পারি, বা আমরা কি বলতে পারি? আমাদের সংখ্যা পদ্ধতি বলতে পারি। এবং আমরা পূর্ব থেকে অবগত যে আমাদের সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে কত? দশ, তাই তো? সো প্লিজ আমরা আমাদের সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি জানি। সো আমাদের বেস বা ভিত্তি দশ থেকে যদি বেস বা ভিত্তি দুই যাক, আট যাক, ষোলো যাক, অন্য কোনো সংখ্যা পদ্ধতি হতে পারে, পাঁচ সাত এরকমও কিছু হতে পারে। যদি অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে গিয়ে থাকি তাহলে তার নিয়মটা হচ্ছে পূর্ণাংশকে ভাগ এবং ভগ্নাংশকে গুণ পদ্ধতি। সো এই প্রক্রিয়াটা কিভাবে করব? আমরা প্রথমে যে রূপান্তরটা করব সেটা হচ্ছে এক একটা ডেসিমালকে বাইনারিতে রূপান্তর করব। সো তার আগে আমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে যে আমরা ডেসিমালের বেস বা ভিত্তি জানি কিনা। ডেসিমালের বেস বা ভিত্তি কত? দশ। সে বেস বা ভিত্তি দশ থেকে বাইনারি তার বেস বা ভিত্তি দুই সেটা রূপান্তর করব, বেস বা ভিত্তি দশ থেকে বেস বা ভিত্তি দুইয়ে। সো প্লিজ আমরা একটা ডেসিমাল মান নিয়ে কাজ করব। সে মানটা দেওয়া যেতে পারে, একটু ছোটোখাটোই মান দিই। মানটা হচ্ছে উনিশ দশমিক সাত পাঁচ, উনিশ দশমিক সাত পাঁচ, বা একটু ভগ্নাংশের মানটা একটু বাড়াই, one two five, one nine point one two five. এটা হচ্ছে একটা ডেসিমাল ভ্যালু। বেস বা ভিত্তি দশ, তাকে বেস বা ভিত্তি কততে রূপান্তর করতে হবে? বেস বা ভিত্তি দুইয়ে রূপান্তর করতে হবে। সো আমাদের সংখ্যাকে অন্য সংখ্যা পদ্ধতি রূপান্তরের নিয়মটা আমরা যেটা বলছিলাম, পূর্ণাংশকে ভাগ এবং ভগ্নাংশকে গুণ। পূর্ণাংশে কি রয়েছে? পূর্ণাংশে রয়েছে ওয়ান নাইন। ওকে, এই পূর্ণাংশকে বেস বা ভিত্তি দুই দ্বারা ভাগ করতে হবে এবং ভগ্নাংশে যেটি রয়েছে, ভগ্নাংশে আমরা দেখতে পাচ্ছি পয়েন্ট ওয়ান টু ফাইভ রয়েছে। যদিও এটাকে পয়েন্ট বলে না, এটাকে বলে র্যাডিক্স পয়েন্ট। সো ভগ্নাংশে রয়েছে পয়েন্ট ওয়ান টু ফাইভ, সেই ভগ্নাংশের টুকুকে কি করতে হবে, যে বেস বা ভিত্তিতে যাচ্ছি তার বেস বা ভিত্তি দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। সো প্লিজ আমরা ফিরে যাই, আমরা দেখতে পাচ্ছি বেস বা ভিত্তি দুইয়ে যাচ্ছি, দুইয়ে যাওয়ার কারণে আমরা দুই দ্বারা ভাগ করব এবং গুণ করতে হবে ভগ্নাংশকে, তাই বেস বা ভিত্তি দুই দ্বারা কি করব, গুণ করব। পূর্ণাংশকে ভাগ এবং ভগ্নাংশকে গুণ করতে হবে। তো তোমরা অনেকে হয়তো বা ভাবছো ভাগ বা গুণ এটা তো আহামরি কোনো পদ্ধতি না, নিশ্চয়ই তোমরা পারবে, কিন্তু এই ভাগ বা গুণ পদ্ধতি একেবারেই ব্যতিক্রম একটি ভাগ বা গুণ পদ্ধতি, যেটা আমরা শিক্ষা জীবনের কোনো পর্যায়ে শেখে নাই। সো আমরা একটু মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করব। আমি এখানে একটু রাফ করছি, ঠিক আছে? সো আমরা সবাই মোটামুটি জানি যে দুই দ্বারা যদি উনিশকে ভাগ করা যায়, আমরা দেখতে পাই যে কত হয়, নয় দুগুণা আঠারো, নয় দুগুণা কত, আঠারো হয়। ভাগশেষ কত থাকে, এক। ভাগফল কত হচ্ছে, ভাগফল হচ্ছে নয়, তাই না? ভাগফল কত হচ্ছে, ভাগফল হচ্ছে নয়। আর ভাগশেষ কত হচ্ছে, ভাগশেষ হচ্ছে এক। তো সাধারণত আমরা ভাগের ক্ষেত্রে সাধারণত ভাগের ক্ষেত্রে কি করি, পরে দশমিক নিই, তারপরে শূন্য নিই, কিন্তু এই ধরনের ভাগের ক্ষেত্রে কোনো দশমিকও নেওয়া যাবে না, অতিরিক্ত কোনো মানও নেওয়া যাবে না। সো প্লিজ পূর্ণাংশে আমরা পাচ্ছি নয়, ঠিক আছে? দেন একটা ড্যাশ দিব, এটা কোনো বিয়োগ চিহ্ন না, এটা একটা ড্যাশ চিহ্ন। এই ড্যাশ দেওয়ার পর ভাগশেষ কত, ভাগশেষ এক লিখলাম। অর্থাৎ দুই দ্বারা উনিশকে ভাগ করার পরে ভাগফল কত আসে, ভাগফল আসছে নয়, ঠিক আছে? সেই নয়টা আমরা লিখবো, তারপরে ড্যাশ দিয়ে একটা ভাগশেষ লিখবো। ওকে, সো ভাবছো হয়তো বা ভাগটা শেষ না, ভাগটা শেষ না, ভাগটা শুরু। এই ভাগ ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে যতক্ষণ না পর্যন্ত ভাগফল শূন্য হয়। এখানে কি ভাগফল আমরা শূন্য করতে পেরেছি? এখনো পারি নাই। তার মানে আমাকে আবারও পুনরায় দুই দ্বারাই ভাগ করতে হবে, দুই দ্বারাই ভাগ করতে হবে। সো এখন প্রশ্ন আসে দুই দ্বারা কেন ভাগ, কারণ আমরা বেস বা ভিত্তি কততে যাচ্ছি, দুইয়ে যাচ্ছি, Binary যার বেস বা ভিত্তি কত, দুই। সো আমরা দুই দ্বারা যদি নয়কে ভাগ করি, চার দুগুণা কত, আট। ভাগফল কত, ভাগফল হচ্ছে চার, ভাগফল কত, চার। সো ভাগফল চার লিখলাম, তারপরে একটা ড্যাশ দিলাম, ভাগশেষ কত হচ্ছে, ভাগশেষ হচ্ছে এক। ওকে, ভাগফল এখনো শূন্য হয় নাই, ভাগফল এখনো শূন্য হয় নাই, তাই আমাকে আবারও কত দ্বারা ভাগ করতে হবে, দুই দ্বারাই ভাগ করতে হবে। আবারও আমাদেরকে দুই দ্বারাই ভাগ করতে হবে। সো দুই দ্বারা চারকে ভাগ করছি। এবার দুই দ্বারা যদি চারকে ভাগ করি, আমরা দেখি দুই দুগুণা দুই দুগুণা কত, চার হয়। ভাগফল দুই, ভাগফল দুই, ভাগশেষ শূন্য। ভাগফল দুই লিখলাম আমরা, ভাগশেষ কত, শূন্য। অনেকে ভাবতে পারে যে ভাগশেষ তো শূন্য হয়ে গেছে। সরি, এখানে সবাইকে একটু মনে করিয়ে দিতে চাই, ভাগশেষ না, ভাগফল শূন্য হওয়া লাগবে, ঠিক আছে? ভাগফল কি শূন্য হয়েছে? না, তার মানে তাকে আবারও দুই দ্বারা ভাগ করা লাগবে, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হয়। আমরা জানি দুই দ্বারা যদি দুইকে ভাগ করি, দুই দ্বারা যদি দুইকে ভাগ করি, আমরা দেখি দুই দ্বারা দুইকে ভাগ করছি, তাহলে কত হয়, দুই এককে দুই, ভাগফল কত, ভাগফল হচ্ছে এক, আর ভাগশেষ কত, ভাগশেষ হচ্ছে শূন্য।
ভাগফল কি, দেখো প্লিজ এখানে যে ভাগফলটা পেয়েছি ভাগফল কি শূন্য হয়েছে? হয়নি, তার মানে আবারও দুই দ্বারা ভাগ করতে হবে। সো প্লিজ খেয়াল করে দেখো, এবার আবারও দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা কাকে ভাগ করব? এককে ভাগ করব। সো আমরা একটু মনে রাখবো, বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যাকে ভাগ করলে, আমরা সব সময় মনে রাখবো এটা, যদি আমরা বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যাকে ভাগ করি, এমন স্টেজ আসবেই। এই যে ভাগগুলো করছি, এই ভাগগুলোর এই ভাগগুলোর ক্ষেত্রে অবশ্যই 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 এমন একটা স্টেজ আসবে। এটা হতে পারে তিন চারটা ধাপ পরেও আসতে পারে, এমন হতে পারে প্রথম ধাপে এসেছে, এমনও হতে পারে দ্বিতীয় ধাপে এসেছে সেটা, ঠিক আছে? সো প্লিজ বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যাকে ভাগ করলে ভাগফল সেক্ষেত্রে কত হয়? সেক্ষেত্রে হয় জিরো, ঠিক আছে? কিভাবে জিরো হয়? আমরা তো টু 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 দুই এককে তো দুই লিখতে পারবো না, পারবো কি? পারবো না। হ্যাঁ, দুই এককে দুই লিখতে পারবো না। আবার হচ্ছে আমি দশমিকও নিতে পারবো না, তাহলে কি করতে পারবো? জিরো নিতে পারবো। টু ইন্টু ওয়ান মাল্টিপল করলে যদি one two into one multiple করলে যদি টু হয়ে থাকে, তাহলে টু ইন্টু জিরো মাল্টিপল করলে কত হয়? জিরো, তাই না? তাহলে ভাগফল কত? জিরো। তাহলে বড় সংখ্যা দ্বারা, এই প্রসেসটা আমি একবার বলি, বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যা ভাগ করে ভাগফল কত হয়? শূন্য। আর ভাগশেষ হবে, ভাগশেষ হবে যাকে তুমি ভাগ করছিলাম, এখানে আমি কাকে ভাগ করছিলাম? এখানে আমি ওয়ানকে ভাগ করছিলাম, তাই সে হবে আমার কাঙ্ক্ষিত সর্বশেষ ভাগশেষ। তাহলে বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যা ভাগ করলে ভাগফল শূন্য হয়, আর ভাগশেষ হয় যাকে আমি ভাগ করছিলাম, যাকে আমি ভাগ করছিলাম সেই হবে আমার কাঙ্ক্ষিত ভাগশেষ, সেই হবে হবে আমার কাঙ্ক্ষিত ভাগশেষ। এটা লিখতে একটু ভুল হয়েছিল। বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যা ভাগ করলে ভাগফল শূন্য, আর ভাগশেষ যাকে ভাগ করছিলাম সে নিজে। ওকে, ভাগের প্রক্রিয়া শেষ। কিন্তু ভাগের প্রক্রিয়া শেষ হলো আমাদের উত্তর কিন্তু এখনো পাইনি আমরা। কেন উত্তর পাইনি? কারণ এই যে ভাগটা করেছি, ভাগের ক্ষেত্রে অ্যান্সারগুলো হচ্ছে তার ভাগশেষ, ঠিক আছে? ভাগের ক্ষেত্রে অ্যান্সারগুলো হচ্ছে তার ভাগ শেষ। এই যে ভাগশেষগুলো দেখতে পাচ্ছি না, সেগুলো ভাগশেষ। কিন্তু ভাগশেষগুলো অ্যান্সার আমরা লিখ এলোমেলোভাবে লিখলে হবে না, লিখতে হবে নিচ থেকে ওপরে, নিচ থেকে ওপরে। এখন প্রশ্ন হতে পারে যে কেন আমি নিচ থেকে ওপরে লিখবো? এর কারণটা সর্বশেষ যে ভাগশেষটা আমরা দেখতে পাচ্ছি, একটু খেয়াল করি, এখানে আমরা সর্বশেষ যে ভাগশেষ দেখতে পাচ্ছি ওয়ান, এই ওয়ানটাকে বলা হয়, এই যে সর্বশেষ যে ভাগশেষ পেয়েছি সেই ভাগশেষে এই ওয়ানটাকে বলা হয় এমএসবি। এমএসবি মানে কি? এম মানে হচ্ছে মোস্ট, যার মানে হচ্ছে সর্বোচ্চ, যার মানে কি সর্বোচ্চ। এস মানে হচ্ছে সিগনিফিক্যান্ট, সিগনিফিসেন্ট না কিন্তু, হ্যাঁ সিগনিফিসেন্ট মানে উল্লেখযোগ্য, আর সিগনিফিক্যান্ট এখানে সি এ সি ই না, হ্যাঁ এই সিগনিফিক্যান্ট মানে হচ্ছে গুরুত্বের, সর্বোচ্চ গুরুত্বের, কি বলা হচ্ছে? সর্বোচ্চ গুরুত্বের অং, গুরুত্বের কথা বলা হচ্ছে সিগনিফিক্যান্ট। আর বি মানে বিট, বি মানে বিট, বিট মানে কি? বিট মানে বলা হচ্ছে বাইনারি অঙ্ক। কি বলা হয়? বাইনারি অঙ্ক, বাইনারি অঙ্ক।
ঠিক আছে? সো প্লিজ এমএসবি সবার নিচে যে ভাগশেষটা দেখতে পাচ্ছিস তাকেই বলা হচ্ছে M S B, most significant bit. তো সেই এমএসবি সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক থেকে মানগুলো লিখতে হবে। মানগুলো লিখলাম তাহলে ওয়ান, তারপরে zero zero one one, okay, one zero zero one one. এই যে মানটা আমরা পেয়েছি না, প্লিজ একটু খেয়াল করে দেখবা, এখানে আমরা একটা ডেসিমাল থেকে তার বাইনারি মানগুলো পেলাম। এই পদ্ধতিটা কিন্তু আমি এমসিকিউ পদ্ধতিতে আলোচনা করেছি। আমরা এমসিকিউ পদ্ধতিতে একটা ডেসিমাল থেকে বাইনারি রূপান্তর আলোচনা করেছি। বলেছিলাম ডেসিমাল হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি, বাইনারি হচ্ছে কম্পিউটারের ব্যবহৃত সংখ্যা পদ্ধতি। ওকে, সো ডেসিমাল থেকে বাইনারি রূপান্তরের ক্ষেত্রে আমরা এই একটা এমসিকিউ পদ্ধতি ব্যবহার করেছিলাম। সেখানে একটা উনিশের মান যখন আমরা বের করেছিলাম তখন সেক্ষেত্রে বলেছিলাম মানটা বের করার পদ্ধতি হচ্ছে আমরা রাফে লিখবো ডান দিক থেকে ওয়ান, ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল এইট, এইট এর ডাবল সিক্সটিন, এভাবে লিখবো। বাট এমন কিছু লিখবো না যেটা উনিশের চেয়ে বড় হয়ে যায়। এভাবে লিখবো, বাট এমন কিছু লিখবো না যেটা উনিশের চেয়ে বড় হয়ে যায়। সো সিক্সটিন লিখলাম, সিক্সটিনের পরে থার্টি টু লিখতে পারবো না। এরপরে আমরা একটু যোগ করবো যে কি কি যোগ করলে উনিশ হয়। ষোলো আর আট চব্বিশ হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, নেওয়া যাবে না, আট নেওয়া যাবে না। ষোলো আর চার বিশ হয়ে যাচ্ছে, তাহলে মানে চার নেওয়া যাবে না। ষোলো আর দুই আঠারো, আঠারো আর এক উনিশ। তো প্লিজ খেয়াল করে দেখো, যেগুলোতে টিক চিহ্ন দিয়েছি সেগুলোতে আমরা ওয়ান দিব, আর যেগুলোতে ক্রস দিয়েছি সেগুলোতে জিরো দিব। যেগুলো টিক চিহ্ন দিয়েছি সেগুলোতে কি ওয়ান দিব। সো এই প্রক্রিয়ায় আমি ডেসিমাল থেকে বাইনারি এমসিকিউ পদ্ধতিতে রূপান্তর করে দিয়েছিলাম, যেখানে ভ্যালু আসছে one zero zero one one, এখানেও কিন্তু ভ্যালু আসছে one zero zero one one, ঠিক আছে? সো ওটা এমসিকিউ আমরা ব্যবহার করবো, এটা হচ্ছে কি সৃজনশীল পদ্ধতিতে ব্যবহার করব। যখন তিন মার্কের বা চার মার্কের প্রশ্ন আসবে নিশ্চয়ই ওই পদ্ধতি গ্রহণযোগ্য না। আবার যখন এমসিকিউ পড়বে তখন নিশ্চয়ই এত ক্যালকুলেশন করে মান বের করার সময় থাকবে না, তা আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই বারোটি রূপান্তরের বাইরেও আমি দুইটি এমসিকিউ পদ্ধতি নিয়ে আলোচনা করেছি, যাতে সেই ক্লাসগুলো দেখা হয়নি প্লে লিস্টের শুরুর দিকে চলে যাও, সাধারণ আলোচনার পরে কিন্তু সে আলোচনাগুলো রয়েছে। সো প্লিজ এরপরে আমরা মান পেলাম। তো এখানে আরেকটা প্রশ্ন আছে যে আমরা নিচ থেকে যখন মান লিখছি সেটাকে সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক বলছি, ওপরে যখন মানটা লিখবো সেটাকে কি বলা হয়? ওপরের মানটাকে বলা হয় এল এস বি, ঠিক আছে? এল এস বি মানে কি? এল মানে হচ্ছে লিস্ট, এল মানে হচ্ছে লিস্ট, এস মানে হচ্ছে সিগনিফিক্যান্ট, সিগনিফিক্যান্ট আর বি মানে বিট, বি মানে বিট। লিস্ট মানে কি? লিস্ট, মোস্ট, এগুলো তো সুপারলেটিভ ডিগ্রি, রাইট? এগুলোকে কি বলা হচ্ছে? Superlative degree. তো এই লিস্ট বলতে বেসিক্যালি বোঝানো হয়েছে সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক, সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক থেকে সর্বনিম্ন গুরুত্বের অঙ্কে মানগুলো আমরা লিখব। ওকে, সো আশা করি বুঝতে পেরেছি ভাগের পদ্ধতিটা। এবার আমরা চলে যাব গুণের পদ্ধতি। গুণের পদ্ধতিতে আহামরি কিছু নাই, এটা সাধারণ গুণের মতনই করা লাগবে। সো আমরা এখানে গুণে দেখতে পাচ্ছি ভ্যালু আসছে point one two five, value আসছে পয়েন্ট ওয়ান টু ফাইভ।
পয়েন্ট ওয়ান টু ফাইভকে আমরা যদি দুই দ্বারা মাল্টিপল করি, মাল্টিপল করলে আমরা জানি যে এর গুণফল বের হবে জিরো পয়েন্ট টু ফাইভ বা zero point two five zero, right? কত বের হবে? Zero point two five zero বা জিরো পয়েন্ট টু ফাইভ। তো বামে শূন্য তো মূল্য নয়, তাই না? তো এই যে গুণফলটা আসলে, এই গুণফলের নিয়মটা, গুণফল লেখার নিয়মটা হচ্ছে জিরো, এই যে এই যে গুণফল পেয়েছি zero point two five, zero point two five মধ্যে জিরোটা আমরা বাম পাশে লিখবো। কোন পাশে লিখবো? বাম পাশে লিখবো। আর এখানে রয়েছে point two five, point two five, সেটাকে আমরা কোন পাশে লিখবো? ডান পাশে লিখবো। অর্থাৎ পূর্ণাংশকে দাগের বাম পাশে এবং ভগ্নাংশকে দশমিক সহকারে দাগের ডান পাশে লিখলাম। এখানে কি ভগ্নাংশ শূন্য হয়েছে? গুণের ক্ষেত্রে নিয়মটা ভগ্নাংশ যতক্ষণ পর্যন্ত শূন্য না হবে তাকে কন্টিনিউয়াসলি দুই দ্বারা গুণ করবা, ঠিক আছে? সো পয়েন্ট টু ফাইভকে দুই দ্বারা গুণ করলে কত হয়? আবার দেখি পয়েন্ট টু ফাইভকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে ফলাফল বের হবে পয়েন্ট ফাইভ, ঠিক আছে? জিরো পয়েন্ট ফাইভ। তো জিরো এখানে বসালাম, পয়েন্ট ফাইভ আবার এখানে বসলো, ঠিক আছে? কিছু কিছু গুণ আছে যে তিন চারবার করার পরেও কিন্তু ফলাফল শূন্য হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, সেখানে দুইবার গুণ করলেই হয়। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভগ্নাংশে এবার যে মানটা পেলাম পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভকে যদি দুই দ্বারা গুণ করি, কত দ্বারা গুণ করি? দুই দ্বারা গুণ করি, ঠিক আছে? দুই দ্বারা গুণ করলে ফলাফলটা দাঁড়াবে, গুণ করে দেখি ফলাফলটা দাঁড়াবে পয়েন্ট ফাইভকে দুই দ্বারা গুণ করছি, গুণ করলে ফলাফলটা দাঁড়াবে ওয়ান। হ্যাঁ, পয়েন্ট ফাইভকে টু দ্বারা মাল্টিপল করলে ফলাফল দাঁড়াবে ওয়ান। ওয়ান মানে কি ওয়ান পয়েন্ট জিরো না? তাহলে আমরা এখানে ওয়ান দিব, আর ভগ্নাংশে কি আসছে? Point zero, point zero, point zero, point zero মানে কি? গুণ শেষ, ঠিক আছে? মানে জিরোকে যদি আর সারা জীবনই দুই দ্বারা গুণ করতে থাকি তাও কিন্তু ফলাফল কত বের হবে? জিরোই বের হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ভগ্নাংশে শূন্য চলে এসেছে, তাহলে গুণ পদ্ধতিটাও শেষ। কিন্তু গুণের ক্ষেত্রে সতর্ক থাকবো, গুণের ক্ষেত্রে উত্তরটা বিবেচিত হবে ওপর থেকে নিচে, ওপর থেকে নিচে। কেন? এক্ষেত্রে গুণের ক্ষেত্রে এটা এমএসবি, এটা এলএসবি। তাহলে দশমিক দিব, অবশ্যই দশমিক দিব, দশমিক দেওয়ার পর মানগুলো লিখবো জিরো জিরো ওয়ান, ওপর থেকে নিচে। হ্যাঁ, ভগ্নাংশের জন্য কোনো এমসিকিউ নিয়ম নাই, এমসিকিউ নিয়মটা শুধু পূর্ণাংশের জন্য। সো প্লিজ ভ্যালু আসছে ওপর থেকে নিচে। এখন এই সার্বিক মান অনুসারে যদি জিজ্ঞাসা করে এখানে এমএসবি কোনটা, এমএসবি হচ্ছে এই ওয়ানটা, আর এলএসবি কোনটা, এই যে এই ওয়ানটা। সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক, এটা হচ্ছে সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক। সো আশা করি এই যে ভাগের পদ্ধতি ডেসিমাল থেকে বাইনারি বা গুণের পদ্ধতি, এটা নিয়ে আমরা শিখতে পারলাম। এবার আমরা চলে যাব বাকি দুইটা রূপান্তর। যেহেতু আমরা এটা শিখে ফেলেছি তাহলে আমাদের বাকিগুলো কিন্তু রিহার্সেল হবে। হ্যাঁ, সো আমি মানগুলো লিখবো। তো তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, কোনো সংখ্যা পদ্ধতি বা কোনো টিউটোরিয়াল দেখার ক্ষেত্রে আইসিটি হোক, ফিজিক্স, ম্যাথ যাই হোক না কেন, ধরো তুমি কোনো কিছু শিখে ফেলেছো, পরের কোনো আলো উদাহরণ নিয়ে আলোচনা করা হচ্ছে বা পদ্ধতি নিয়ে আলোচনা করা হচ্ছে, যদি তোমাদের কনফিডেন্স এই মাত্রায় পৌঁছে গিয়ে থাকে যে না আমি তো পারবো, যদি আমি পারবো এই কনফিডেন্সটা চলে আসে তোমাদের মধ্যে, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে নিজে সেটা করার চেষ্টা করবা, ঠিক আছে?
সেই কাজটা নিজে করার চেষ্টা করবা। সো আমার ভিডিও যারা শিখে ফেলেছো তারা ভিডিওটা পজ করে ফেলো, পজ করে তোমরা এই রূপান্তর পদ্ধতিটা নিজে নিজে পারছো কিনা একবার চেষ্টা করে দেখো, তারপরে কমেন্টে অ্যান্সারটা লিখো, সৎ সাহস দেখাও, ভুল হতেই পারে, আমরা তো এই মার্কসগুলো দিয়ে সার্টিফিকেট তো বোর্ডে পাঠাই দিব না, তাই না? সো কমেন্ট করো, দেন নিজেকে আবার তৈরি করো। ঠিক যেমন একটা টিচার যখন অফলাইন ক্লাসে খাতা জাজ করে, খাতা জাজ করার পর কারো খাতায় যখন লাল কালি পড়ে, যে গিলটিনেসটা নিজের মধ্যে গেঁথে যায় এবং যে গিলটিনেসের কারণে একটা স্টুডেন্ট ক্রমান ক্রমাগতভাবে তার উন্নতির পথটা খুঁজতে থাকে, সেটাই কিন্তু রিয়েল ইমপ্রুভমেন্ট। সো আশা করি তোমরা এই জায়গাটাতে একটু কেয়ারফুল হবা, হ্যাঁ। সো প্লিজ এবার ভ্যালুতে দেখতে পাচ্ছি যে একটা ডেসিমাল ভ্যালু দেওয়া আছে, তাকে বেস বা ভিত্তি আট অর্থাৎ অক্টালে রূপান্তর করতে বলেছেন। সো ভ্যালু আছে ফাইভ এইট, ফাইভ এইট লিখলাম এবং এখানে ভগ্নাংশের মান রয়েছে point seven five, point seven five, point seven five রয়েছে ভগ্নাংশে, সি পয়েন্ট সেভেন ফাইভও লিখলাম। তো আমরা জানি যে কোনো কিছুকে রূপান্তর করতে গেলে, আমাদের সংখ্যা থেকে অন্য কোনো সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে গেলে তার বেস বা ভিত্তি দ্বারা কি করতে হয়, ভাগ, আর বেস বা ভিত্তি দ্বারা কি করতে হয়, গুণ করতে হয়। সো প্লিজ ভাগ বা গুণ করব। আমরা সবাই জানি আট দ্বারা আটান্নকে ভাগ করলে কত হয়, সাত আটে ছাপান্ন, ঠিক আছে। ভাগফল হচ্ছে সাত আর ভাগশেষ হচ্ছে দুই। ভাগফল কত, ভাগফল হচ্ছে সাত লিখলাম, আর ভাগশেষ হচ্ছে দুই। ভাগফল কি শূন্য হয়েছে? হয়নি, তার মানে তাকে আবার পুনরায় আট দ্বারা ভাগ করতে হবে। এবং আমরা জানি বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যা ভাগ করলে, বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যা ভাগ করলে সেক্ষেত্রে ভাগফল হয় কত, ভাগফল হয় শূন্য, ঠিক আছে। আর ভাগশেষ হয় যাকে আমি ভাগ করছিলাম, কাকে ভাগ করছিলাম, সাতকে, সে হবে কাঙ্ক্ষিত ভাগশেষ। এই যে এখানে যে বর্ণনাটা করলাম সবশেষের পদ্ধতিতে, তাহলে অ্যান্সার হচ্ছে কি নিচ থেকে ওপরে, তাহলে অ্যান্সার হচ্ছে সেভেন টু। এবার গুণ করবো পয়েন্ট সেভেন ফাইভকে আট দ্বারা গুণ করলে কত হয়, ঠিক আছে। সো প্লিজ আমরা জানি পয়েন্ট সেভেন ফাইভকে তোমরা যদি এটা না গুণ পারো তাহলে একটু ছোট ছোট করে ভাগ করে গুণ করবা, যে পয়েন্ট সেভেন ফাইভকে টু দ্বারা মাল্টিপল করলে কত হয়, ওয়ান পয়েন্ট ফাইভ হয়। তাহলে ফোর দ্বারা মাল্টিপল করলে কত হবে, থ্রি হবে। ফোর দ্বারা মাল্টিপল করলে থ্রি হবে। তাহলে এইট দ্বারা মাল্টিপল করলে কত হবে, তার ডাবল হবে সিক্স। তাহলে ভ্যালু হবে কত, six point zero, six point zero. তো এবার দেখো প্রথম অংশেই শূন্য বের হয়ে গেছে, প্রথম অংশেই শূন্য বের হয়ে গেছে, তাহলে আর কি গুণ করার প্রয়োজন রয়েছে না, এখানে অ্যান্সার লিখবা ওপর থেকে নিচে point six, point six, okay, seventy two point six. তো অনেকের মনে হতে পারে যে এই সেভেনটাকে কি বলা হয়, এই সেভেনটাকে অনেকে মনে করতে পারে এটাকে এমএসবি বলা হয়। জি না, এটাকে এমএসডি বলা হয়। ডি মানে ডিজিট। কেন এটা এমএসবি নয়, বি মানে বিট, বিট মানে শুধু বাইনারি অঙ্ককেই বোঝানো হয়, ডিজিট মানে অঙ্ক, ঠিক আছে। সো এটা এমএসডি এবং এটা হচ্ছে এলএসডি। হ্যাঁ, বাকি সংখ্যা পদ্ধতি রূপান্তরগুলোতে ডি হবে। তো এই গুণ পদ্ধতি নিয়ে অনেকের কনফিউশন থাকে। কনফিউশন কি দেখো, কয়েকটা ক্ষেত্রে প্রথম ধাপেও বের হতে পারে, কয়েকটা ক্ষেত্রে একাধিক ধাপও প্রয়োজন হতে পারে। যেমন আমি আরেকটা এমনি রাফে গুণ করে দেখাচ্ছি, পয়েন্ট সেভেন ফাইভকে যদি দুই দ্বারা গুণ করা হয় তাহলে হয় কি ওয়ান পয়েন্ট ফাইভ, আবার শূন্য হয় নাই তাই দুই দ্বারা গুণ করছি। তো এখানে অনেকে একটা ভুল করে, ভগ্নাংশ এবং পূর্ণাংশ সবাইকে একসাথে গুণ করে ফেলে। পয়েন্ট সেভেন ফাইভ ফাইভকে দুই দ্বারা গুণ করলে হয় one point five, one point ফাইভকে অনেকে গুণ করে ফেলে, কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ না, ভগ্নাংশে যা আছে তার সাথে গুণ করতে হবে। সো পয়েন্ট ফাইভকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে কত হয় ওয়ান পয়েন্ট জিরো, তাহলে কত হয় one point zero. Okay, so ভগ্নাংশ কত হয়ে গেল, ভগ্নাংশ হয়ে গেল শূন্য। হ্যাঁ, সো প্লিজ এখানে একটু খেয়াল করলেই দেখতে পাচ্ছি যে আমাদের মানগুলো এভাবে আসছে আসলে। হ্যাঁ, তো ভগ্নাংশর ক্ষেত্রে একটু অনেকের সমস্যা হয়ে থাকে, আশা করি সেই সমস্যাগুলো কেটে যাবে। যদিও তোমাদের সমস্যা হয়ে থাকে বলবা, আমি যদি তোমাদের সুবিধার জন্য আরেকটু ক্লাস দিয়ে বা আরও উদাহরণ দিয়ে বোঝানো যায় তাহলে অবশ্যই আমি চেষ্টা করব। সো আমরা এখন ডেসিমাল থেকে অক্টালে রূপান্তর করে ফেললাম। হ্যাঁ, অতিরিক্ত শিখলাম এমএসডি। হ্যাঁ, অক্টালের ক্ষেত্রে ডিজিট বলা হয়, অক্টাল না, Binary ব্যতীত বাকি সব কিছুর জন্যই ডিজিট ব্যবহার করা হয়, আর বাইনারির ক্ষেত্রে অঙ্কগুলোকে স্পেসিফিকভাবে কি বলা হয়, বিট। এবার আমরা একটা রূপান্তর করব। রূপান্তরের ক্ষেত্রে ভ্যালুটা আমি দিচ্ছি ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট, ধরো কত দেওয়া যায়, ধরো ফোর দিলাম আমি, ঠিক আছে, ফোর। হ্যাঁ, তো খেয়াল করে দেখি, এবার এই রূপান্তরটা করব, বেস বা ভিত্তি দশ, এটাকে বেস বা ভিত্তি ষোলোতে নিয়ে যাব। ওকে, সো ভ্যালু রয়েছে, পূর্ণাংশে ভ্যালু রয়েছে one six nine, one six nine, one six nine লিখলাম, আর ভগ্নাংশে রয়েছে পয়েন্ট ফোর, পয়েন্ট ফোর রয়েছে। সো ভগ্নাংশে রয়েছে পয়েন্ট ফোর। তো পূর্ণাংশে যা রয়েছে তাকে বেস বা ভিত্তি দ্বারা ভাগ করব, ভগ্নাংশে যা রয়েছে তাকে বেস বা ভিত্তি দ্বারা কি করব, গুণ করব। সো আমরা খেয়াল করে দেখি, যদি ষোলো দ্বারা একশো উনসত্তরকে ভাগ করা হয়, ষোলো দশে একশো ষাট, ভাগশেষ কত থাকবে নয়, ভাগফল হচ্ছে দশ, ভাগফল কত, ভাগফল হচ্ছে দশ লিখলাম, আর ভাগশেষ হচ্ছে কত নয়। ভাগফল কি শূন্য হয়েছে না, আবারও ষোলো দ্বারা ভাগ, যেহেতু শূন্য হয় নাই আবারও ষোলো দ্বারা ভাগ। তো বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যা ভাগ করলে আমরা জানি ভাগফল কত হয়, ভাগফল হয় শূন্য, আর ভাগশেষ হয় যাকে আমি ভাগ করছিলাম, ঠিক আছে। তো অনেকে অ্যান্সার লেখার ক্ষেত্রে লিখতে পারে টেন নাইন, টেন নাইন না, এখানে টেন হবে না, টেনের পরিবর্তে কি হবে এ, তাহলে অ্যান্সার হবে এ নাইন, এবং এটা এটাকে বলা হচ্ছে এম এস ডি, আর ওপরের নাইনকে বলা হচ্ছে L S D. Okay, so এটা হচ্ছে ভাগের পদ্ধতি। এবার ঘুরে চলে আসি পয়েন্ট ফোর, হ্যাঁ ষোলো দুগুণা বত্রিশ, ঠিক আছে, তাহলে ষোলো দুগুণা বত্রিশ, তাহলে চার ষোলো কত হওয়া উচিত? চৌষট্টি, তার মানে সিক্স পয়েন্ট ফোর বের হচ্ছে। এটাকে যদি আমরা গুণ করে থাকি তাহলে হচ্ছে six point four, six point four, ভগ্নাংশ শূন্য হচ্ছে না, আবার তাকে ষোলো দ্বারা গুণ করি, তো পয়েন্ট ফোরকে আবার ষোলো দ্বারা গুণ, পয়েন্ট ফোরকে ষোলো দ্বারা গুণ করে সিক্স পয়েন্ট ফোর পেলাম, আবার পয়েন্ট ফোরকে ষোলো দ্বারা গুণ। সো দেখো পয়েন্ট ফোরকে যদি আবার ষোলো দ্বারা গুণ করি তাহলে সিক্স পয়েন্ট তো ফোরই বের হবে। তাহলে এরকম সর্বোচ্চ দুইবার গুণ করার পর আর গুণ করার কোনো প্রয়োজনীয়তা নাই। অ্যান্সার লিখবো উপর থেকে নিচে, A nine point six six. Okay, so please আশা করি তোমরা বুঝতে পারছো। এই পদ্ধতিগুলো আমরা আলোচনা করলাম। এখানে আমরা বেস বা ভিত্তি দশ থেকে দুই, দশ থেকে আট, দশ থেকে ষোলো রূপান্তর করলাম, যার নিয়ম ছিল পূর্ণাংশকে ভাগ, ভগ্নাংশকে গুণ, তার বেস বা ভিত্তি দ্বারা, যে বেস বা ভিত্তিতে যাব সেক্ষেত্রে। তো তোমরা চোখ বন্ধ করে রিয়েলাইজ করে পড়বা যে আমরা আমাদের সংখ্যা পদ্ধতি থেকে যখন অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব তখন সেই রূপান্তর পদ্ধতি হবে পূর্ণাংশকে ভাগ, ভগ্নাংশকে গুণ। ভাগ ততক্ষণ চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না পাচ্ছি, ঠিক আছে? আর গুণ ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত ভগ্নাংশ শূন্য না পাচ্ছি, ঠিক আছে? এইটুকু মনে রাখলেই যথেষ্ট। সো এবং আমি তোমাদেরকে একটা রূপান্তর দিয়েছিলাম, রূপান্তরটা এরকম ছিল, এর আগের ক্লাসে, আগের আগের ক্লাসে seventy two point five six এটা একটা Octal ছিল, সে অক্টালকে বেস বা ভিত্তি ষোলোতে রূপান্তর করতে বলেছিলাম। বেস বা ভিত্তি কততে রূপান্তর করতে বলেছিলাম? ষোলোতে। সো আমরা জানি বেস বা ভিত্তি আট থেকে ষোলো ডিরেক্ট যাওয়া যায় না, সেটা Binary হয়ে তোমাদের রূপান্তর করতে বলেছিলাম। সো Binary হয়ে রূপান্তর তোমরা করেছো। সো এবার আমি তোমাদেরকে বলছি এই রূপান্তরটা Binary দিয়ে না করে Decimal দিয়ে রূপান্তর করবা, Decimal দিয়ে রূপান্তর করবা। কেন? আমি একটু মনে করিয়ে দিতে চাই তোমাদেরকে যে এখন একটা অক্টালকে যখন আমরা বাইনারিতে রূপান্তর করেছিলাম তিন বিট নিয়ে কাজ করেছিলাম। কয় বিট নিয়ে কাজ করেছিলাম? তিন বিট। তারপরে Binary থেকে যখন হেক্সাডেসিমাল গিয়েছিলাম তখন সেটাকে চার বিট দিয়ে রূপান্তর করেছি। কয় বিট দিয়ে? চার বিট দিয়ে রূপান্তর করেছি। হ্যাঁ, মানে চারটা চারটা করে দাগ দিয়েছি, দশমিকের পরে এরকম চারটা চারটা করে দাগ দিয়েছি। হ্যাঁ, এভাবে চারটা চারটা করে দাগ দেওয়া হয়েছিল, চার বিট ছিল প্রত্যেকটার ক্ষেত্রে, চারটা চারটা করে বিট ছিল। ওকে, কিন্তু যখন একটা অক্টালকে হেক্সাডেসিমালে রূপান্তর করব সেটা কিন্তু Decimal দিয়েও করা যায়। রূপান্তর পদ্ধতিটা কেমন হবে? একটা অক্টালকে ডেসিমালে নিয়ে যাওয়ার পদ্ধতি আমরা এর আগের ক্লাসে শিখেছি, সেটা হচ্ছে কি নিজস্ব মান গণিত স্থানীয় মান, নিজস্ব মান গণিত স্থানীয় মান। ওকে, এবার এই Decimal থেকে যখন তুমি হেক্সাডেসিমালে যাবা তখন সেই নিয়মটা কি থাকবে? এই যে দেখো এখন যা শিখলাম, ঠিক আছে, পূর্ণাংশকে ভাগ, পূর্ণাংশকে ভাগ এবং ভগ্নাংশকে গুণ, ভগ্নাংশকে গুণ, ঠিক আছে? সো একটা জিনিস বলে রাখি, এ সকল ক্ষেত্রে পূর্ণাংশের মান সলিড মান বের হবে, দুজনের ক্ষেত্রে দুইটা পদ্ধতিতে একই, কিন্তু ভগ্নাংশের মান দশমিকের পর দুই একটা ঘর পরে ভিন্ন মান বের হতে পারে, এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। সো এই অক্টালটি Binary দিয়েও করবা, ডেসিমাল দিয়েও করবা, ঠিক আছে? যা পদ্ধতিগুলো আমরা পূর্বে আলোচনা করেছি। আমি আরেকটা হোমওয়ার্ক তোমাদের দিয়েছিলাম যে A nine point B eight something বা এরকম কিছু দিয়েছিলাম, এমন একটা মান। তো এই হেক্সাডেসিমাল থেকে তোমরা Octal করবা, এটাকেও হেক্সাডেসিমাল থেকে Octal করবা, কি দিয়ে করবা? Binary দিয়েও করবা, ডেসিমাল দিয়েও করবা। একটা হেক্সাডেসিমাল থেকে Binary যেতে হলে কয় বিট নিয়ে কাজ করতে হয়? চার বিট নিয়ে কাজ করতে হয়, ওয়ান টু ফোর এইট নাকি? আচ্ছা, আর যখন একটা Binary থেকে Octal যায় তখন কয় বিট নিয়ে কাজ করব? তিন বিট নিয়ে কাজ করব, ওয়ান টু ফোর ফরম্যাটে, তাই তো? আচ্ছা, আর যখন একটা হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে যাব, ওই যে নিজস্ব মান গণিত স্থানীয় মান, তীরের ওপরে যা থাকবে, তীরের ওপরে যা থাকবে তা হচ্ছে নিজস্ব মান, আর তীরের নিচে যা থাকবে তা হবে কি স্থানীয় মান। তীরের ওপরে যা সেটা হচ্ছে নিজস্ব মান, আর তীরের নিচে যা থাকে সেগুলোকে বলা হচ্ছে কি স্থানীয় মান। কি বলা হয়? স্থানীয় মান। ওকে, করলাম। তারপর ডেসিমাল থেকে যখন অক্টালে যাব তখন কি করতে হবে? পূর্ণাংশকে ভাগ, ঠিক আছে? যে দশমিকের পরে যে পূর্ণাংশ থাকবে সেই পূর্ণাংশটুকুকে কি করতে হবে? ভাগ করতে হবে। হ্যাঁ, আর যখন ভগ্নাংশের পাশে এই পাশে কিছু থাকবে, ভগ্নাংশ অংশটুকুকে কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। সো আশা করি এই প্রক্রিয়াগুলো তোমরা Binary এবং ডেসিমাল উভয় দিয়ে করবে, তাহলে তোমাদের রূপান্তর প্রক্রিয়াগুলো সুস্পষ্ট ধারণার মধ্যে আসবে। সো আজকে আমরা এখানেই শেষ করছি। সংখ্যা পদ্ধতির রূপান্তরের আমরা বারোটি রূপান্তর পর্যায়ক্রমিকভাবে করলাম। তো তোমাদের যদি এই রূপান্তরগুলোতে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবা এবং ebd র সাথে থাকবা, এবং সাথে থাকার জন্য এবং নিয়মিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটাতে ক্লিক করে দিবা, যাতে আমরা নতুন কোনো ক্লাস দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে আপডেটটি পৌঁছে যায়। ঠিক আছে? এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবা। আসসালামু আলাইকুম।